Kapil Sharma শোয়ের ডাক্তার মাসুর গুলাটি আসলে একজন কাল্পনিক চরিত্র, যা জনপ্রিয় কৌতুক অভিনেতা সুনীল গ্রোভার অভিনয় করেন। এটি সুনীল গ্রোভারের সবচেয়ে পরিচিত চরিত্রগুলির মধ্যে একটি। সুনীল গ্রোভারের সংক্ষিপ্ত জীবন কাহিনী। সুনীল গ্রোভার একজন ভারতীয় অভিনেতা, কৌতুকাভিনেতা এবং স্ট্যান্ড আপ কমেডিয়ান। তার জীবনীর কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হল। জন্ম। সুনীল গ্রোভার উনিশশো সাতাত্তর সালের তিন আগস্ট হরিয়ানার সিরসা জেলার মান্ডি ডাবওয়ালি শহরে জন্মগ্রহণ করেন। শিক্ষা। তিনি চণ্ডীগড়ের পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে থিয়েটারে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন শুরু। সুনীল গ্রোভার তার কলেজ জীবনে প্রয়াত ব্যঙ্গ রচয়িতা যশপাল ভাট্টির দ্বারা আবিষ্কৃত হন। তিনি ভারতের প্রথম মূকাভিনয় শোতে এবং সাব টিভিতে গুটুর গু চরিত্রে প্রথম ছাব্বিশটি পর্বে অভিনয় করেন। প্রথম দিকের সংগ্রাম। মুম্বাইতে অভিনয়ের সুযোগ খুঁজতে এসে তাকে অনেক সংগ্রাম করতে হয়েছে। একসময় তিনি মাসে মাত্র পাঁচশো টাকা আয় করতেন এবং হতাশাও অনুভব করতেন। তাকে প্রথম টিভি শো থেকে বাদও দেওয়া হয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। জনপ্রিয়তা। তিনি কমেডি নাইটস উইথ কপিল শোতে গুত্থি চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। এরপর দ্য কপিল শর্মা শোতে ডাক্তার মাসুর গুলাটি এবং রিঙ্কু ভাবি চরিত্রে অভিনয় করে তিনি আরও পরিচিতি পান। তার অতুলনীয় কমিক টাইমিং এবং চরিত্রগুলো দর্শকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। শারীরিক অসুস্থতা। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে সুনীল গ্রোভার হৃদরোগে আক্রান্ত হন এবং তাকে চারটি বাইপাস সার্জারি করতে হয়। এই কঠিন সময়ে তিনি জীবন সম্পর্কে গভীর উপলব্ধি লাভ করেন এবং সুস্থতার গুরুত্ব বোঝেন। চলচ্চিত্র। তিনি টেলিভিশনের পাশাপাশি বেশ কিছু জনপ্রিয় ছবিতেও অভিনয় করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল অক্ষয় কুমারের সঙ্গে গব্বর is back এবং সালমান খানের সঙ্গে ভারত। ব্যক্তিগত জীবন। সুনীল গ্রোভার আরতিকে বিয়ে করেছেন এবং তাঁদের একটি পুত্র সন্তান রয়েছে। তার স্ত্রী একজন interior designer. Sunil Grover comedy থেকে শুরু করে সিরিয়াস চরিত্রেও সমানভাবে দক্ষ এবং তিনি দর্শকদের বিনোদন দিতে ভালোবাসেন।